রাজাধিরাজ পরীক্ষিত মহারাজ ব্রহ্মশাপে আক্রান্ত হয়ে জীবনের পরমায়ু 7 দিন জেনে ব্রহ্মকুণ্ড সমীপে 60,000 মুনি ঋষির চরণাশ্রিত হয়ে আজন্ম বৈরাগ্য লীলাদর্শী শুকদেব গোস্বামীর চরণাশ্রিত হয়ে তৃষ্ণাতুর চাতক পাখির ন্যায় কৃষ্ণ কথা শ্রবণ করিতে লাগলেন। আজন্ম বৈরাগ্য লীলাদর্শী শুকদেব গোস্বামী মহারাজ সুধাসম কৃষ্ণ কথা বর্ণন করিতে লাগলেন। রাজাধিরাজ পরীক্ষিত মহারাজ ব্রহ্মশাপে আক্রান্ত হয়ে, ব্রহ্মশাপে আক্রান্ত হয়ে জানতে পেরেছে কয়দিন, আজকে থেকে 7 দিনের মধ্যে তার সর্পদংশনে মৃত্যু হবে। তাই উনি কি করলেন, সম্পূর্ণ রাজ্য সংসার ছেড়ে দিয়ে, রাজ্য সংসার ছেড়ে দিয়ে চলে গেলেন কোথায়? সুরধনী গঙ্গার তীরে 60,000 মুনি ঋষির কাছে। 60,000 মুনি ঋষির কাছে গিয়ে বলছে, হে মুনিবর, আমি 7 দিনের অভিশাপগ্রস্ত, আজকে থেকে আগামী এই 7 দিনের মধ্যে আমার মৃত্যুবরণ করতে হবে, সর্পদংশনে আমার প্রাণ যাবে। তাই আমি কি কাজ করব আপনারা একটু বলে দিন, আমি কি কর্ম করলে এই পাপ থেকে মুক্তি পেতে পারবো? তখন রাজা 60,000 মুনি ঋষিরা এক একজন এক এক রকম কথা বলছে, তার মনোনীত হচ্ছে না। তখন স্মরণ করলেন কাকে? অনাদিরাদি গোবিন্দকে। গোবিন্দকে যখন স্মরণ করলেন, অনাদিরাদি গোবিন্দ আমার স্মরণ করলেন কাকে? শুকদেব গোস্বামীকে। শুকদেব তুমি কোথায়? তখন শুকদেব গোস্বামী প্রভুকে বলছে, প্রভু আমি ভ্রমণ অবস্থায় আছি। প্রভু বলছে, পরীক্ষিত শুকদেব তুমি যেখানে আছো অতি সত্বর চলে আসো সুরধনী গঙ্গার তীরে, এসে দেখো একদম পরম কৃষ্ণ ভক্ত বসে আছে কৃষ্ণ কথা আস্বাদন করার জন্য, তুমি এসে তাকে কৃষ্ণ কথা আস্বাদন করাও। রাজা পরীক্ষিত কর্তৃক কলির শাসন। সুত বলে, শুন শুন যত মুনিবর, কি করেন পরীক্ষিত রাজা অতঃপর। সরস্বতী না তীরে আসি নৃপতি, তখন অপরূপ দৃশ্য এক করিল দর্শন। নরপতি বেশধারী শূদ্র একজন, দণ্ড হাতে গমি মুতে তুনে করিছে তারণ। মিথুনেরও মাঝে বৃষ ছিল মনোরম, শ্বেত শ্রুব বর্ণ তার মৃণালের সম। শূদ্রের প্রহারে সে বৃষয় অসহায়, মূত্র বিসর্জন করে দাঁড়ায় সেথায়। দীনভাবে এক পদে দাঁড়ায় সেখানে, ঘন ঘন কাঁপে বৃষ অতি ভয় প্রাণে। কি বললেন সুত?
বললেন, হে পরীক্ষিত, রাজা শুকদেব গোস্বামী বললেন, হে রাজা পরীক্ষিত, যখন রাজা পরীক্ষিত সরস্বতী নদীর তীরে আসলেন, এসে দেখলেন কি করে অপরূপ এক দৃশ্য দর্শন করলেন। অপরূপ এক দৃশ্য কি? নরপতি ব্যাসধারী শূদ্র একজন দণ্ড হাতে গোমিথুনে করিছে তাড়ন। মানে এক নরপতি ব্যাসধারী শূদ্র একজন, শূদ্র যেরকম আমাদের কয়টা বর্ণ? চার বর্ণ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র, বৈশ্য। তো শূদ্র একজন, হ্যাঁ, উনি কি করলেন? দণ্ড হাতে, মানে হাতে একটা লাঠি নিয়ে এক গরুকে, বৃষকে তাড়া করছে। ভয়ঙ্কর রূপ, বৃষটার ভয়ঙ্কর রূপ, উনাকে তাড়া করছে এক বৃষ, মানে শূদ্র। শ্বেতশ্রু বর্ণ তার মৃণালের সম, শ্বেত বর্ণ, শ্বেত বর্ণ মানে অর্থাৎ শ্বেত অর্থাৎ সাদা বর্ণ, বিশাল আকার। তখন উনি বৃষ অসহায়, শূদ্রেরও প্রহারে সে বৃষ অসহায় মূত্র বিসর্জন করে দাঁড়ায় ও সেতায়। শূদ্র যখন তাকে তাড়া করছে, তখন ওই শূদ্রের ভয়ে, মাইরের ভয়ে ওই বৃষ কী করলেন? মূত্র বিসর্জন ত্যাগ করলেন। মূত্র ত্যাগ করে করতেছে আর ওখানে দাঁড়িয়েছিল। দীনভাবে একপদে দাঁড়ায় সেখানে, ঘন ঘন কাঁপে বৃষ অতি ভয় প্রাণে। বৃষটা কয়টা পা? একটা পা, এক পায়ে দাঁড়িয়ে আছে। কারণ এখানে একটু তত্ত্ব লুকিয়ে আছে। কিরকম? সত্যতে ছিল চার পাও ধর্ম, ধর্ম সত্যতে ছিল চার পা, ত্রেতাতে তিন, দ্বাপরে দুই, কলিতে এক। তাই বৃষ এত সুন্দর, অপূর্ব সুন্দর বৃষ, বৃষ একটা, উনি এক পায়ে দাঁড়িয়ে আছে আর থরথর করে কাঁপতেছে ভয়ে। কার ভয়ে? শূদ্র প্রহার করছে, তার উপরে লাঠি তাড়া করছে, যার জন্য উনি এক পায়ে দাঁড়িয়ে আছে, ভয়ে কাঁপতেছে। দীনহীনা বৃষা গাভী তৃণ আসে ধায়, পদাঘাতে শূদ্র রাজা তাড়ায়ে তাহায়। তখন কি করলেন? দীনহীনা কৃপা গাভী তৃণ আসে ধায়। এই গাভী বৃষ কি করলেন? তৃণ মানে অর্থাৎ ঘাস খাওয়ার জন্য যাচ্ছে, আর পদাঘাতে শূদ্র রাজা তাড়ায়ে তাহায়। ওই বৃষ মানে শূদ্র কি করলেন? পদাঘাত দিয়ে, লাথি দিয়ে তাকে তাড়িয়ে দিচ্ছে।
শূদ্রের সে পদাঘাতে হইয়া কাতর, মৃত বৎসা সমগাভী কাঁদে নিরন্তর। সেই দৃশ্য হেরি রাজা আপন নয়নে, রথ হতে নামিলেন অতি ক্ষুব্ধ মনে। এই দৃশ্যটা কে দর্শন করলেন? রাজা দর্শন করলেন। কিন্তু এক পায়ে একটা গাভী দাঁড়িয়ে আছে আর তাকে প্রহার করছে, তাকে লাথি মারছে, এটা তো অন্যায়, এটা তো অনুচিত। এই দৃশ্য দেখে রাজা কি করলেন? রথ থেকে নামলেন। বন্দন করিয়া রাজা নিজ পরিকরে ধনুকে যোজনা করে ভয়ঙ্কর স্বর। তারপর শূদ্র রাজে করি সম্ভাষণ, জলদ গম্ভীর স্বরে কহিলা রাজন, কে রে তুই স্পর্ধা তোর করিতেছিস অতি, আমার প্রজারে তুই করিস দুর্গতি। শূদ্র বলি বোধ হয় হেরিয়া চরণ, নট সম রাজবেশ করিলে ধারণ। রাজা বলছে, কে রে তুই? তোর এত বড় স্পর্ধা, কে তুই? একজন নিরহ ব্যক্তিকে তুই এভাবে পদাঘাত করছিস, আঘাত করছিস, হ্যাঁ? এটা তো বুঝছি তুই হবে কোনো শূদ্র হবে, তুই শূদ্র রাজবেশ ধরে এসে তুই একটা গাভীর উপরে সেরকম একটা অত্যাচার করছিস, সেটা তুই অত্যাচার করছিস, এটা মানা যায় না। একটা নিরহ ব্যক্তিকে এরকমভাবে অত্যাচার করা যায় না। কৃষ্ণ অর্জুন আর নাই ধরণীতে, তাই বুঝি তেজ তোর লাগিয়াছে চিত্তে। ও বুঝেছি, এখন তো কৃষ্ণ আর অর্জুন ধরণীতে নেই। কারণ এটা হচ্ছে কখন? দ্বাপরের শেষ, কলির প্রথম। দ্বাপরের শেষ ঘটনাটা হচ্ছে দ্বাপরের শেষ, কলির প্রথম। যখন রাজা পরীক্ষিত অভিশাপগ্রস্ত হলেন, তখন সময়টা কি ছিল? দ্বাপরের শেষ, কলির প্রথম। তাই কলির যদি প্রথম হয়, কলিতে তো কৃষ্ণ ছিল না, অর্জুন ছিল? ছিল কি? ছিল না। তাই বলছে কৃষ্ণ অর্জুন আর নাই ধরণীতে, তাই বুঝি তেজ তোর লাগিয়াছে চিত্তে। ও এত বড় তেজ তোর, তোর চিত্ত এত বড় পাওয়ার। নির্জনে বদিস তুই প্রাণী অসহায়, এমন পামর আর নাহেরি ধরায়। হ্যাঁ, কি বলছে? নির্জন, এ কথা বলতে পারছে না, একজন গাভী, একজন কথা বলতে পারছে না, তাকে তুই এরকম ভাবে প্রহার করছিস, তোর বিবেকে একটু বাঁধে না? একটা প্রাণীকে তুই অসহায়ভাবে তাকে অত্যাচার করছিস, মারছিস, তোর প্রাণীকে একটুকু আঘাত লাগে না, একটুকু ব্যথা লাগে না?
করেছিস ওরে মূঢ় অপরাধ ঘোর, অবশ্য উচিত হয় প্রাণদণ্ড তোর। কি বলছে রাজা, কি বলছে? এ দুরাচার, তুই যে কাজ করেছিস, তুই যে অন্যায় করেছিস, তোর অবশ্যই প্রাণদণ্ড হওয়ার দরকার। তোর প্রাণদণ্ড হওয়ার দরকার। তুই যে অন্যায় করেছিস, যে অপরাধ তুই করেছিস এই গাভীর উপরে, একটা নিরীহ জীবের উপরে তুই যে প্রহার করেছিস, তোর প্রাণদণ্ড হওয়া দরকার। শূদ্রেরে কহিয়া হেন তবে নৃপমণি, বৃষেরে সম্ভাষি তবে কহেন আপনি। বৃষরূপে তুমি কেবা হও মহাপ্রাণী, আমার নিকটে কর পরিচয় দান। শূদ্রকে তখন এইভাবে তাকে সাজা দিয়ে গালিগালাজ করে তখন বৃষকে বলছে, তুমি কে? তুমি কে? এই ধরণীতে এসেছো এক পা নিয়ে, তুমি কে? আমাকে পরিচয় দাও। রাজা কাকে বলছে? ওই বৃষকে বলছে, তুমি কে? আমাকে পরিচয় দাও। বিনয়ভাবে, কাতরভাবে ওনাকে হাত জোড় করে বলছে, তুমি কে? তুমি আমাকে একটু পরিচয় দাও। দেহের বরণ তব অতি অনুপম, সমুজ্জ্বল শ্বেতকান্তি মৃণালের সম। কোন সে দেবতা তুমি বৃষরূপ ধরে, এক পদে ভ্রমিতেছ পৃথিবী ভিতরে। তুমি কে? অপূর্ব সুন্দর মৃণালের বেশ তোমার, তুমি এক পায়ে দাঁড়িয়ে আছো, এই পৃথিবী ভ্রমণ করছো তুমি এক পায়ে দাঁড়িয়ে, তুমি কে? দয়া করে হে প্রভু, তুমি আমায় একটু পরিচয় দাও, তুমি কে? রাজা বলছে, কাকে বলছে? বৃষকে বলছে, সেই গাভীকে বলছে।
খাই গো, শরবত খেলে কিছু হবে না।
কোথা তব তিন পদ হইল বিগত, এক পদে বিচরণ এই বা কি মত। কেন কাঁদো ওহে বৃষ কহ মন কথা, তোমার ক্রন্দনে আমি পাই মনে ব্যথা। হে বৃষ, তোর চারটি পা থাকার কথা, তোমার পা থাকার কথা চারটি, তোমার তিনটি পা নেই, একটি পা আছে, কারণটা কি? তুমি একটু আমায় খুলে বলো, তোমার ভিতরের কথাগুলো তুমি আমায় একটু খুলে বলো। কেন কাঁদো? তোমার কান্না পেয়ে, তোমার কান্না দেখে আমার ভিতরে কষ্ট লাগছে, দুঃখ লাগছে। হে বৃষ, তুমি আমায় খুলে বলো ঘটনাটা কি।
তোমার ক্রন্দনে কৌরবেরা সুখে করে প্রজার পালন, তাদেরও শাসনে সুখী যত প্রজাগণ। তাদেরও রাজ্য মাঝে নাহি দুঃখ সুখ, অশ্রু বিসর্জন নাহি করে কোন লোক। কেন তুমি কাঁদিতেছ কহ বৃষবর, সুরভি নন্দন শোক তেজয়ত পর। শূদ্রেরও তাড়নে তুমি হয়েছ শঙ্কিত, এবে তো সেই শঙ্কা হবে বিনাশিত। কৌরবেরা সুখে করে প্রজারও পালন। দেখো এখানে কৌরব, এরা সুখে প্রজাদের পালন করে, কোনো প্রজাদেরকে সেই রাজা আঘাত দেয় না, কোনো দুঃখ দেয় না, যন্ত্রণা দেয় না। আর তুমি কাঁদছ, তুমি কেঁদো না, তুমি সত্যি করে বলো তুমি কে? বুঝছি শূদ্র তোমাকে প্রহার করেছে, শূদ্র তোমাকে লাঠিপেটা করেছে, তার জন্য তুমি কাঁদছ, তার জন্য আমিও দুঃখিত, তোমার দুঃখে আমিও দুঃখিত। তুমি আমায় একবার খুলে বলো তুমি কে? তুমি সংকোচ করো না, তুমি সুন্দর করে ভালো করে আমাকে বলো তুমি কে। ভয় নাই নাহি কাঁদ মুছয় আখিনীর, শূদ্রের নিধনে আমি করিয়াছি স্থির। গাভীরে সম্বন্ধী রাজা কহিল বচন, বল মাত কেন তুমি করিছ রোদন। ভয় নাই তোমার, তুমি ভয় পেও না। যে শূদ্র তোমাকে প্রহার করেছে, যে শূদ্র তোমাকে আঘাত করেছে, যে শূদ্র তোমাকে দুঃখ দিয়েছে, তার সাজা আমি অনিবার্য দেব, তুমি তার চিন্তা করো না। হ্যাঁ, গাভীরে সম্বন্ধী তখন বলছে মাতো বা গাভীকে কি বলছে? গাভীকে গোমাতা, হ্যাঁ গোমাতা, মাকে যেরকম আমরা সম্মান করি গোমাতাকেও সেরকম সম্মান করতে হয় গো বাবা। গরুদের উপরে, গোমাতার উপরে কোনো দিন লাঠিচার্জ করতে নেই, কোনো দিন না। সে যদি একবার অভিশাপ করে তুমি নিঃস্ব হয়ে যাবে। তবুও তারা কিন্তু অবলা জাতি, তারা কোনো গৃহকে, গৃহস্থকে, কোনো মালিককে তারা অভিশাপ দেয় না। তারা কত কষ্ট পায় দেখো, আমরা তিন বেলা অন্ন সেবা করি, তিন বেলা আহার করি, পেট পুড়ে সেবা করি, কিন্তু গোমাতারা, গরু যারা আছে, তারা কোনো দিন পেট পুড়ে সেবা করতে পারে না। পারে কি? কোনো দিন না। তবুও তারা কাউকে অভিশাপ দেয় না। তারপরেও তাদের উপরে আমরা কত প্রহার করছি, লাঙ্গল টানাচ্ছি, গাড়ি টানাচ্ছি, মারধর করছি, তবুও নিঃশব্দে তারা মেনে চলছে। হ্যাঁ, চোখ বুজে তারা সব কিছু সহ্য করছে, কিচ্ছু বলছে না। তাই বলছে, গোমাতা তুমি সঠিক করে বলো তুমি কে? রাজা মা বলে সম্বোধন করছে। যার জন্য আমাদেরকে গোমাতাকে পালন করতে হয় বাবা। গোমাতা পালন না করলে আমাদের জীবের কোনো মঙ্গল হয় না। গোমাতা হচ্ছে শ্রেষ্ঠ ধন, গোমাতাই হচ্ছে স্বয়ং বিষ্ণু। ওই জন্যই প্রতিদিন যা পারো গোমাতার সেবা করো, প্রত্যেকেই গোমাতার সেবা করো। আমি এ ধরার রাজা শাসি ধরা ধাম, কে তোমা তারণ করে শুনি তার নাম। নাকাদো নাকাদো সতী মুচহ নয়ন, শাসিব সেই দুষ্টে যেবা করিছে বীরন। আমি রাজ্যের রাজা, তোমাকে যে তাড়ন করেছে, তোমাকে যে প্রহার করেছে, তার শাস্তি আমি অবশ্যই দেব। হে মাতা, তুমি আমায় ক্ষমা করো, তুমি ক্রোধ বন্ধ করো, তুমি ক্রোধ বন্ধ করো, তুমি কান্না বন্ধ করো, তুমি আমায় খুলে বলো। আমি এই দেশের রাজা, আমার কাছে তুমি সম্পূর্ণ কিছু বলো। থাকিতে রাজ্যেতে রাজায় অসাধুর হাতে, প্রজা যদি কোনো দুঃখ পায় কোনো মতে, রাজা যদি সেই দুষ্টে না করে দমন, কীর্তি আয়ু স্বর্গ তার হয় বিনাশন। রাজা থাকাতে যদি কোনো প্রজা কষ্ট পায়, কোনো প্রজা দুঃখ পায়, তাহলে সেই রাজার কোনো দিন স্বর্গে গতি হয় না। রাজা থাকাতে যদি কোনো প্রজার কষ্ট হয়, তো দেখো আমরা গোপালন করছি, তো গোপালনের গোয়েদের রাজাকে, মালিককে আমরা পালন করছি, তো তাদেরকে কোনো কষ্ট দেওয়া যায় না। যদি তাদেরকে কষ্ট দেওয়া হয়, আমরা কোনো দিনও সেই জায়গায় যেতে পারবো না, পৌঁছাতে পারবো না। তাই রাজা বলছে, প্রজা যদি কোনো দুঃখ পায় কোনো মতে, থাকিতে রাজ্যেতে রাজা অসাধুর হাতে, প্রজা যদি কোনো দুঃখ পায় সে কোনো মতে, রাজা থাকাতে যদি কোনো প্রজা দুঃখ পায়, কীর্তি আয়ু স্বর্গতায় হয় বিনাশন। কীর্তি যদি সেই দুষ্টে না করে দমন, কীর্তি আয়ু স্বর্গতায় হয় বিনাশন। কীর্তি আয়ু থাকতে সে কোনোদিনও স্বর্গে যেতে পারবে না, সে মৃত্যুর পরে কোনোদিনও স্বর্গে যেতে পারবে না। সেই রাজা যদি প্রজাদের উপরে অন্যায় করে, অত্যাচার করে, সেই রাজা কোনোদিনও স্বর্গে যেতে পারে না। দুঃখিতেরও দুঃখ নাশ রাজারও ধরম, পীড়িতেরও পীড়া দূর কর্তব্য পরম। সেই হেতু সেই শূদ্র করিব বিনাশ, বিনা দোষে যেই জন জীবে করে নাশ। হেন কথা বলি রাজা বৃষপানে চায়, বল বল সৌরভেয় কে কাটিল পায়।
হে গাভী, হে মাতা, তুমি সত্যি করে বলো, তোমার চারখানার চারটি পা, চারটি পায়ের মধ্যে তিনটি পা কে কাটলো? তিনটি পা তোমার কে কাটলো? দয়া করে তুমি আমার কাছে বলো। যদি আমাকে বলো, আমি সেই যে তোমার প্রহার করেছে, যে তোমার কাছে অন্যায় করেছে, তার শাস্তি আমি অবশ্যই দেব। তুমি দয়া করে বলো। চতুর্পদ জাতি তুমি নাহি চারি পদ, তিন পদ কাটিল কে ঘটালো বিপদ। চতুর্পা প্রাণী, গরু ছাগল কুত্তা এরা কয় পা? চতুর্পা। তার মধ্যে তোমার তিনটি পা কে কাটলো? চতুর্পদ প্রাণী তুমি, একটি পা আছে, তিনটি পা নেই। দয়া করে তুমি বলো আমাকে, কে তোমার এই তিনটি পা কেটেছে? যদি একবার বলো, তার শাস্তি আমি অনিবার্য দেব। তুমি ভেবো না তার আমি শাস্তি দেব না, তার শাস্তি সে অবশ্যই পাবে। তুমি কৃপা করে বলো। শুনো শুনো বৃষবর রাজ্যের মাঝারে, তব সম দুঃখী আরো না দেখি কাহারে। চারিপদ লোভী তুমি কর বিচরণী, বল কোথা গেলে তব তিনটি চরণ। শুনো শোনো বৃষবর, এই রাজ্যের মাঝারে তব সম দুঃখী আর না দেখি কাহারে। হে বৃষ, হে বৃষবর, হে গোমাতা, কারণ তুমি যে দুঃখী, কারণ তার যার চারটা পার মধ্যে তিনটা পা নেই, সে এক পায়ে ঘোরাফেরা করছে, একটা দুঃখ লাগার কথা, একটা দুঃখের কথা। রাজা বলছে, কাতরভাবে বিনয়ভাবে বলছে, তুমি সত্যি করে বলো তোমার পা তিনটি কোথায় গেল, কে তুমি? কারণ তোমার মতো দুঃখী পৃথিবীতে আর কেউ নেই। তাই তুমি সত্যি করে বলো কোথায় গেল তোমার সেই চরণ, তিনটি চরণ তোমার কোথায় গেল? একমাত্র অবশিষ্ট রহিয়াছে কেন, বলো বলো কেবা তোমা করিয়াছে হেন। হে বৃষ দেখাও তুমি অপরাধী জনে, উপযুক্ত শাস্তি তারে দিব এই অক্ষণে। থাকিতে পাণ্ডব রাজা ভুবন ভিতর, নাহি আছে দুঃখ কষ্ট ওহে নি বৃষধর। এই পাণ্ডব রাজা থাকতে তোমার কোনো দুঃখ নেই, তুমি কৃপা করে বলো তোমার তিনটি পা কে কাটলো? তুমি তো চার পায়ে নিয়ে জন্মগ্রহণ করেছো, চারটি পা নিয়ে তুমি জন্মগ্রহণ করেছো, তোমার তিনটি পা কোথায় গেল তুমি কৃপা করে আমার কাছে বলো। এই পাণ্ডব রাজা থাকতে আমি তার বিচার অবশ্যই করব, তুমি একবার খুলে বলো।
সাধিল কে সুখেতে বাদ বল সরবেয়, অঙ্গনাশ করি তোমাকে করিল হেয়। তোমরা অতীব শান্ত নাহি অপরাধ, অঙ্গহানি করি কেবা ঘটায় প্রমাদ। দেখো, তোমাদের উপরে যে যত প্রহারই করুক তারা কিন্তু কোনো কথা বলে না। বলতে পারে? গাভী কোনো কথা বলতে পারে? পশু কোনো কথা বলতে পারে? পারে না। তোমাকে তুমি কথা বলো না, তুমি এত জ্বালা নির্যাতন সহ্য করো, এত প্রহার সহ্য করো, তারপরেও এমনি করে করে তারপরে তোমার তিনটি পা কেটে দিল, এটা তো মানা যায় না। তো কে করেছে তার কথা একবার বলো, তার নামটি একবার বলো, আমি তাকে উপযুক্ত উপযুক্ত শাস্তি দেব। পাণ্ডবেরও কীর্তিকে বা কুলসিত করে, শীঘ্র বল নাম তার দেখি সে পামরি। অপরাধহীন জীবে যে করে পীড়ন, স্বর্গেরও দেবতা যদি হয় সেই অজন, তথাপি তাহার রক্ষা কভু নাহি আর, বাহুদণ্ড উৎপাদন করিব তাহার। তুমি সত্যি করে বলো, সে যদি স্বর্গের দেবতাও হয় আমি তবুও তাকে ছাড়বো না, তাকে আমি উপযুক্ত দণ্ড, উপযুক্ত শাস্তি আমি তাকে দেব। স্বর্গের দেবতা হলেও আমি তাকে মানব না, কারণ তোমাকে এত বড় প্রহার করেছে, এত বড় তোমার কাছে অপরাধ করেছে। শিষ্টেরও পালন আর দুষ্টেরও দমন, রাজারও পরম ধর্ম শাস্ত্রেরও বচন। ধর্মরূপী বৃষ তবে শুনি হে বাণী, পরীক্ষিতে বলে তবে শাস্ত্র অনুমানি। উচিত কহিলে তুমি পাণ্ডুকুলপতি, রাখিলে বংশেরও কীর্তি ওহে নরপতি। পাণ্ডব দিগের গুণে বশীভূত হয়ে শ্রীকৃষ্ণ হইল সখা প্রফুল্ল হৃদয়ে। সেই বংশে জন্মলভী রাজা পরীক্ষিত, এরূপ অভয় দান তোমার উচিত। কিন্তু শুনো নরপতি, প্রাণীদের ভয় কোন সে পুরুষ হতে সমুৎপন্ন হয়। দেখো, তুমি যে কথা বলেছ উচিত কথা, বৃষ বলছে উচিত কথা বলেছ, কারণ যিনি পাণ্ডবদিগের গুণে বশীভূত হয়ে, কে বশীভূত হয়েছে? কৃষ্ণ। পাণ্ডবদের ব্যবহারে কৃষ্ণ বশীভূত। কিসের জন্য? ভালোবাসার কারণে। কারণ ভালোবাসা দিয়ে একজনকে বাঁধা যায়, ভালোবাসা না থাকলে একজনকে বাঁধা যায় না। কি কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল কিসের যুদ্ধ? ধর্মযুদ্ধ। তো ধর্মযুদ্ধের মধ্যে ধর্মের পক্ষে কারা ছিল? পাণ্ডব।
পাণ্ডবরা ছিল। অধর্মের পক্ষে কারা ছিল? কৌরবরা ছিল। কৌরব, দুর্যোধনেরা, এরা বিপক্ষে ছিল, অধর্মের পক্ষে ছিল। তাই অধর্মের মধ্যে কোনোদিনও ভগবান থাকে না। যেখানে ধর্ম সেখানে ভগবান, যেখানে ধর্ম সেখানে কৃষ্ণ। এই কৃষ্ণ কোথায় ছিল? যেখানে ধর্ম ছিল সেখানে আছে, অধর্মের পক্ষে নেই। তাই কৃষ্ণ কোথায়? কৃষ্ণ কোথায় বলছে, আমি যেখানে আমার নাম গুণগান হয় আমি সেখানে আমি থাকি, যেখানে আমার নাম গুণগান হয় না সেখানে আমি থাকি না। তাই বলছে শ্রীকৃষ্ণ হইল সখা প্রফুল্ল হৃদয়ে, সেই বংশে জন্মলোভী রাজা পরীক্ষিত, এরূপ অভয়দান তোমারও উচিত। যে বংশে এত কৃষ্ণ ভক্ত সন্তান জন্ম নিল, তো কৃষ্ণ ভক্ত সন্তান জন্ম দেওয়া তো এত সোজা? হ্যাঁ, কৌরব বংশরা এত কিছু করলো, কিন্তু কেউ পৃথিবীতে শ্রেষ্ঠ হতে পারলো না। কে হয়েছে? একমাত্র রাজা পরীক্ষিত। পাণ্ডবদের একদিন কেউ ভুলে যাবে, কিন্তু রাজা পরীক্ষিতকে কেউ কোনোদিন ভুলতে পারবে না, যতদিন পৃথিবী আছে, যতদিন আমাদের শ্রীমদ্ ভাগবত গীতা ভাগবত আছে, ততদিন পরীক্ষিতের নাম আমাদেরকে নিতেই হবে। কারণ ভাগবত যখনই খুলি তখন কাকে পাই? রাজা পরীক্ষিত আর হচ্ছে আজন্ম বৈরাগ্য লীলাদর্শী শুকদেব গোস্বামী মহারাজ, শুকদেবকে পাই। কিন্তু শুনো নরপতি, প্রাণীদের ভয় কোন সে পুরুষ হতে সমুৎপন্ন হয়। জানি না সে কথা কিছু নারী বুঝিবারে, বিমূঢ় হয়েছি নানা মতেরও মাজারে। কারণ আমরা বিমুখ হয়েছি নানা মত নানা পথের জন্য। আজকে আমরা নানান দিকে ছুটে বেড়াচ্ছি, নানান কর্ম আমাদের করতে হচ্ছে। ঈশ্বরে জীবেতে ভেদ যে জন না করে, সেই বলে সুখ দুঃখ আত্মা দান করে। ঈশ্বরে জীবের ভেদ যে কোনোদিনও করে না। ভগবানকে পেতে গেলে কি করতে হবে? ভগবানকে পেতে গেলে রাত দিন 24 ঘন্টা কৃষ্ণ নাম করলে, রাত দিন 24 ঘন্টা ঘন্টি বাজায় পূজা করলেও ভগবানকে পাওয়া যায় না। কোটি জন্ম করো যদি নাম সংকীর্তন, তবু না মিলবে ব্রজের ব্রজেরই নন্দন, বিনা প্রেম সে নাহি মিলে নন্দলালা। নন্দলালাকে পেতে গেলে প্রেম লাগবে। প্রেম আজকে তোমাকে যেরকম ভালোবাসবে, আমাকে যেরকম ভালোবাসবে, একটা পশুকেও সেরকম ভালোবাসতে হবে। কারণ ভগবান কি বলছে? আমি সব জায়গায় বিরাজমান, আমি সব জায়গায় বিরাজমান। ধূলি কণা পোকা মাকড় কীট পতঙ্গ পশু পাখি যা আছে সবার হৃদয়ে আমি বিরাজমান। তাহলে আমাকে সবাইকে ভালোবাসতে হবে।
কি? সবাইকে যেদিন তোমার ভালোবাসা হবে, 10 ইন্দ্রিয়কে বধ করে, 6 রিপুকে বধ করে, যখন তুমি একনিষ্ঠা ভক্তিতে প্রেমের উদয় করতে পারবে, প্রেমকে জাগৃত করতে পারবে, সেদিন কৃষ্ণ ভজন হতে হবে। তার আগে কোনোদিনও কৃষ্ণ ভজন হবে না। কারণ বিনা প্রেম সে নাহি মিলে নন্দলাল। প্রেম জাগৃত করতে, প্রেম সবারই সঙ্গে সমান প্রেম। একটা কুকুরের সঙ্গে যেরকম প্রেম, একটা গাভীর সঙ্গে গরুর সঙ্গে সেরকম প্রেম, একটা মানুষের সঙ্গেও সেরকম প্রেম। তবে সেদিন তোমার গুরু কৃপা হবে, কৃষ্ণ কৃপা হবে, তার আগে কোনোদিনও কৃপা হবে না। আমি বলছি না, মহাজন বলছে, ভাগবতে বলছে। এই আরাধনায় উপাসনা কিছু নাহি তার, দেহি রূপে দেহ মধ্যে তাহার বিহার। সকল কথায় তার হয় আবির্ভাব, নানা রূপে জগতে প্রকাশেন ভাব। কি বলছে? আরাধনা উপাসনা কোনো কিছু দরকার নেই। আরাধনা উপাসনা কোনো কিছুর দরকার নেই। যদি তুমি একনিষ্ঠা ভক্তিতে সবকে ভালোবাসতে পারো, সবাইকে ভালোবাসতে পারো, ভগবান তোমার কাছে এসে বিরাজমান হবে, হবে, হবে। জয় রাধে।
30।
তাই বলছে যে হে কলিগত জীব, তোমরা প্রত্যেককেই ভালোবাসো, প্রত্যেককেই কৃপা করো, প্রত্যেকের কাছে সমভাব করো, আমি সবার কাছে বিরাজমান হব। জয় রাধে, জয় রাধে, জয় রাধে।